বন্ধুরা, মিস্টার বিস্ট ইউটিউবের দুনিয়ার রাজা। ইউটিউবের জগতে এক অবিশ্বাস্য নাম মিস্টার বিস্ট। আসল নাম জিমি, তবে তিনি পরিচিত তার বিশাল স্কেলের চ্যালেঞ্জ, উদার খান খায়রাত এবং অবিশ্বাস্য কন্টেন্টের জন্য। তার ভিডিওগুলো শুধু বিনোদন নয়, বরং দর্শককে অবাক করে দেয় নতুন নতুন আইডিয়া আর বিশাল অঙ্কের পুরস্কারের মাধ্যমে। আসুন জেনে নেই মিস্টার বিস্টের গল্প, তার ভিডিওর ক্যামেরা এবং তিনি কিভাবে বদলে দিচ্ছেন ডিজিটাল দুনিয়াকে। মিস্টার বিস্টের ইউটিউব ক্যারিয়ার শুরু হয় 2012 সালে, যখন তিনি মাত্র 13 বছর বয়সী। প্রাথমিক তার ভিডিওগুলো ছিল গেমিং বিষয় এবং কল অফ ডেট সম্পর্কিত, কিন্তু সত্যিকারের জনপ্রিয়তা পান তখন ইউনিক এবং আকর্ষণীয় চ্যালেঞ্জ ভিডিও বানাতে শুরু করেন। বন্ধুরা, 2017 সালে তার ভিডিও কন্টেন্ট 10 মিলিয়নে ভাইরাল হয়, যেখানে তিনি একটানা 40 ঘন্টা 1 লাখ পর্যন্ত গণনা করছিলেন। এই ভিডিওটি তাকে ইউটিউবের মেন সিস্টেমে নিয়ে যায়। এরপর তিনি বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে থাকেন। মিস্টার বিস্টের ভিডিও বানালেই বিশাল অঙ্কের পুরস্কার এবং অবিশ্বাস্য স্টাইল। তিনি তার ভিডিওতে বন্ধুবান্ধব এবং সাধারণ মানুষকে লাখ লাখ ডলার উপহার দেন, বিশাল বাহুল গাড়ি দেন, এমনকি বাড়ি পর্যন্ত দিয়ে দেন। কিছু জনপ্রিয় এই ভিডিওর মধ্যে রয়েছে লাস্ট অফ লাইফ $50 মিলিয়ন প্রতিযোগিতায় একটি বৃক্ষের মধ্যে থাকার চ্যালেঞ্জ গ্রহণ করেন বিশাল অঙ্কের পুরস্কার জেতার জন্য। $1 মিলিয়ন কঠিন পরিস্থিতিতে টিকে থাকার মজার চ্যালেঞ্জ। তার দানশীলতা দৃষ্টান্ত স্থাপন করেছেন অনেকগুলো ফিলান্সিপ, তার মধ্যে অন্যতম বেস্ট। তিনি গরিবের জন্য খাবারের ব্যবস্থা করেন, বিশুদ্ধ পানির জল সরবরাহ করেন, এমনকি হাজার হাজার মানুষের ঘর তৈরি করে দিয়েছেন। মিস্টার বিস্ট শুধুমাত্র একটি চ্যানেলের সীমাবদ্ধ নন, তিনি আরও কয়েকটি চ্যানেল পরিচালনা করে থাকেন, যেখানে তিনি বিভিন্ন মজার ইন্টারেস্টিং ভিডিও আপলোড করেন। এছাড়া তিনি ব্যবসা শুরু করেন, যার মাধ্যমে উল্লেখযোগ্য মিস্টার বিস্ট এর চ্যানেল চকলেট কোম্পানি। তার প্রতিটি ভিডিও এতই ইউটিউবে যে দর্শকেরা নতুন নতুন আইডিয়ার জন্য অপেক্ষা করে থাকে। অন্য ইউটিউবাররা যেখানে কন্টেন্ট জন্য টাকা খরচ করেন, সেখানে মিস্টার বিস্ট লাখ লাখ ডলার মানুষের মাঝে বিলিয়ে দেন। তার ভিডিওগুলোতে প্রোডাকশন কোয়ালিটি সিনেমার মতো, বড় বড় সেট, স্পেশাল ইফেক্ট এবং বিশাল টিমের কারণে তার ভিডিওগুলো দারুণ আকর্ষণীয় হয়ে থাকে। তিনি শুধু বিনোদনের জন্য কাজ করেন না, সমাজ পরিবর্তনের লক্ষ্যেও কাজ করেন। দান খয়রাত এবং সমাজসেবামূলক কাজের কারণে সবাই তাকে ভালোবাসে। মিস্টার বিস্ট শুধু একজন ইউটিউবার নন, তিনি একজন ইউটিউবারের লিজেন্ড। ভিডিওগুলো শুধুমাত্র বিনোদন দেয় না, বরং অনুপ্রাণিত করে লাখো মানুষের দানশীলতা, কঠোর পরিশ্রম এবং ইউনিক আইডিয়ার জন্য তিনি আজ বিশ্বের অন্যতম সেরা কন্টেন্ট ক্রিয়েটর। আপনার মতামত কি? মিস্টার বিস্টের কোনো ভিডিওতে আপনার সবচেয়ে ভালো লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।